জয় বাংলা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয়
হুগলির পুরশুড়ায় কর্মসূচিতে যাওয়ার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দেওয়ার পর বিজেপি দলনেতা সাধারণ মানুষের প্রতি তেড়ে যাওয়ার প্রতিবাদে আজ সন্ধ্যায় Arambagh এ শহর তৃণমূল কংগ্রেসের দলীয় নেতা স্বপন নন্দী, প্রদীপ সিংহ রায় সহ তৃণমূল কর্মী সমর্থক দলীয় পতাকা নিয়ে শুভেন্দু অধিকারীর মন্তব্যের তীব্র নিন্দা জানান। তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়েছে, শুভেন্দু অধিকারীর এই ধরনের অশালীন মন্তব্য বাংলার মানুষ মেনে নেবে না। গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা থাকলেও এমন মন্তব্য নিন্দনীয়। এই বিষয়ে Arambagh সাংসদ মিতালী বাগ জানাচ্ছেন যে জয় বাংলা শুনে তিনি ব্যাঙের মতো লাফাচ্ছেন, তৃণমূলকে ভয় পাচ্ছেন। এছাড়া আরও কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ব্যানার্জির বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য রাখবেন কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ।
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।
তোর মমতাকে তোর বাবা মমতা হটাও।
তো আমাদের মাতৃভাষা বাংলা। আজকে বাংলা ভাষাতে কথা বলতে গেলেও তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠানোর জন্য হুমকি দেওয়া হচ্ছে। বেশ কিছুকে নোটিশও ধরিয়েছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এবং গোটা ভারতবর্ষ ব্যাপী দেখছে। এবং এটাও আমি শুনলাম যে উনি নাকি আমার একজন তৃণমূল কর্মীবৃন্দ, আমি তাকে স্যালুট জানাই, তাকে সাধুবাদ জানাই এবং অনেক অনেক ধন্যবাদ যে তিনি একদম স্বচ্ছ বাংলা ভাষাতে একটা বলেছে যে জয় বাংলা। তো জয় বাংলা তো আমাদের দেশীয় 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 কথা একটা। তো এইটাকে শুনে ওনার এত ব্যাঙের মতো লাফানোর কি আছে এত? উনি তো এক পুরুষ তো ব্যাঙের মতো লাফাচ্ছিলেন সকলে বলছে, যদি বৃষ্টিতে ব্যাঙ বেশি লাফায় তো সেরকমই হয়তো বৃষ্টি দেখে হয়তো লাফাতে শুরু করেছেন ব্যাঙের মতো।
আচ্ছা।
তো উনি জয় বাংলা বলেছেন, তার পরিপ্রেক্ষিতে উনি জোর করে নাকি বলছেন এই জয় শ্রীরাম বল। তো তৃণমূলকে উনি ভয় পাচ্ছেন। উনি বলেছেন, যেটা শুনলাম, যে হিন্দুর বাচ্চা।
হ্যাঁ।
আরে ভাই, যখন বলেছে যে ওই আমার যে তৃণমূল কংগ্রেসের কর্মী যে দাদাটা বলেছেন যে জয় বাংলা, তিনি তখন বলছে এই হিন্দুর বাচ্চা।
হুম।
তার মানে কতটা পাগল উনি হয়েছেন, কতটা পাগল।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আমরা Arambagh এর আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারী আমরা দাদাগিরি মানছি না, মানব না।
শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছে আপকি পার দুশো পার, কত পেয়েছে? সাতাত্তর। এখন কত আছে? এখন সত্তর আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে।
আজকের ওই খানাকুলের শুভেন্দু যে সভা ছিল, সেই সভা থেকে ফেরতের পর যেভাবে বাংলার মানুষ জয় বাংলা বলছিল, সেই জয় বাংলার পরিপ্রেক্ষিতে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে এবং বাংলা ভাষীদের এবং বাংলার মানুষকেও যেভাবে অপমানজনক কথা বলেছে, তারই প্রতিবাদে আজ আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি।
আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুড়ি ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ।
এবার ছেড়ে দাও, গাড়িগুলো ছেড়ে দাও।
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি Arambagh শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এই ঘটনা নিয়ে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
এই ঘটনা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, এরপর আমাদের বিচার আন্দোলন হবে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।